বিগত নির্বাচন নির্বাচনগুলিতে এমনই ছবি উঠে এসেছে এবার লোকসভা নির্বাচনের আগে তাই শান্তি ও অভাতপূর্ণ ভোট করাতে কিন্তু তৎপর নির্বাচন কমিশন ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু স্পর্শকাতর বুথ সহ বিভিন্ন বুথগুলিতে কেন্দ্রীয় বাহিনী অতিরিক্ত পরিমাণে মোতায়েন করা হয়েছে আর সেই সঙ্গে এই আবহে চলছে মানুষকে সতর্ক করা একেবারে গানে গানে চলছে সেই সতর্কতামূলক প্রচার পূর্ব বর্ধমানের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত বাউল শিল্পী স্বপন দত্ত তিনি মাঠে ঘাটে ঘুরে ঘুরে তার বাউল গানের মাধ্যমে প্রচার করছেন সচেতনতার বার্তা এই ভোটে যাতে হিংসা হানাহানি বন্ধ হয় কোনো মায়ের কোল যাতে খালি না হয় আর নির্বাচন কমিশনকেও তার দায়িত্ব স্মরণ করিয়েছেন এই গানে গানে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে তাকে দেখা গেল সকাল থেকে এভাবে প্রচার করতে দেখবো দেখব প্রাণহানি মারামারি খুনি কেউ করোনা বিগত রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে হিংসা হানাহানি ব্যালট পুড়িয়ে দেওয়া ব্যালট পুকুরে ফেলে দেওয়া বোমাবাজি একাধিক মায়ের কোল খালি হওয়ার ছবিগুলো নাড়া দিয়েছিল রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত বাউল শিল্পী স্বপন দত্তকে আর তাই দু হাজার লোকসভা নির্বাচন যাতে অবাধ ও শান্তিপূর্ণভাবে হয় সেই বার্তাকে সামনে রেখে বিভিন্ন জেলা ঘুরে বেড়াচ্ছেন পূর্ব বর্ধমানের বাউল শিল্পী স্বপন দত্ত পাহাড় থেকে সাগর এভাবেই তিনি ভোটের সচেতনতার বার্তা দিচ্ছেন তিনি নির্বাচন কমিশনকে কঠোর আরও হতে হবে প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে অবাক ও শান্তিপূর্ণ ভোটের লক্ষ্যে এমনই গান বেঁধেছেন তিনি আর সেই সুরেই ভাসল বন্দর শহর ডায়মন্ড হারবার কখনো নদীর ধার কখনো বা রেল স্টেশন কখনো আবার জনবহুল বাজার মানুষের মাঝে পৌঁছে যাচ্ছেন বাউল শিল্পী স্বপন দত্ত কখনো তার একতারা সুরে ফুটে উঠছে একটি ভোটের মূল্য অনেক শান্তিপূর্ণ ভোট দাও হিংসা হানাহানি বোমাবাজি কেউ করো না আবার কখন হবে মানুষের উদ্দেশ্যে তার বার্তা সকাল সকাল ভোটের লাইনে যান শান্তিপূর্ণভাবে ভোট দিন এইভাবেই ইতিমধ্যেই তেইশটি জেলার প্রচার সেরে ফেলেছেন তিনি দু হাজার ষোলো সালে সমাজ সচেতনতা নিরিখে তিনি রাষ্ট্রপতির পুরস্কার পান যা তাকে আরও বেশি করে উদ্বুদ্ধ করে আর এইভাবেই একের পর এক জেলায় শান্তিপূর্ণ শান্তিপূর্ণের লক্ষ্যে পৌঁছে যাচ্ছেন দেখুন দু হাজার দু হাজার চব্বিশ যে ভোট যখন ঠিক হলো ইলেকশনে লোকসভা ভোট ঠিক হওয়ার পর দিন থেকে বেরিয়ে পড়েছি পথে পথে জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছি পাহাড় থেকে সমতলে জলে জঙ্গলে আমি গঙ্গাসাগরেও যাবো একটু পরেই আমার একটাই বক্তব্য যেন শান্তিপূর্ণ ভোট হয় কেউ শান্তি ভঙ্গ করবেন না বাজি বোমাবাজি প্রাণহানি মারামারি কোনোক্ষণি কিচ্ছু যেন না হয় কোনো মায়ের কোল শূন্য যেন না হয় কোনো মা যেন বিধবা না হয় বলবেন কেন আমি বার্তা দিচ্ছি দু সালে কেন্দ্র এবং রাজ্য নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী হয়ে সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে না খেয়ে দেয়ে আমি দার্জিলিং জলপাইগুড়ি কুচবিহার মালদা সুন্দরবন ধন্দে সন্দেশখালি সব জায়গায় ঘুরেছি একটা কথাই বলছি নিজের ভোট নিজে দেবেন কেউ ভোটদানে ভয় পাবেন না সন্ত্রাসমুক্ত ভোট চাই প্রত্যেকে অঙ্গীকার করতে হবে আমি শান্তিপূর্ণ ভোট দেবো অবাধ পক্ষ তিন ভোট চাই যে ভোটে কেউ জাতপাত বর্ণের ধর্মের ভেদাভেদ করে গোষ্ঠীর প্রলোভনে পড়বেন না বারবার বলবো নির্বাচন কমিশনকে আপনাদের আরও কঠোর হতে হবে পুলিশ প্রশাসনকে সঠিক দায়িত্ব পালন করতে হবে সকল রাজনৈতিক দলগুলিকে তাদেরকে হাতে হাত মিলিয়ে শান্তিপূর্ণ ভোট করাতে হবে এছাড়া জনগণকে শান্তিপূর্ণ ভোট করতে হবে তবেই শান্তিপূর্ণ ভোট হবে কোথায় কোথায় প্রচার সেরে ফেলেছে আমি এর মধ্যে তেইশটি জেলা সেরে ফেলেছি দার্জিলিং থেকে শুরু করে সমতলে সুন্দরবনের জলে জঙ্গলে আজকে আমি ডায়মন্ড হাবড়াতে এসেছি এরপর আমি সাগরে চলে যাব মানে আমি পাহাড় থেকে সাগরে সব জায়গাতেই আমি করে ফেললাম এরকম একটা চিন্তাভাবনা এলো কেন আমি বিগত ভোটগুলো দেখেছি পঞ্চায়েত ভোট বা অন্য ভোটে ছাপ্পা ভোট মারা হয়েছে হ্যাঁ ব্যালট বাস্তু জলে ফেলে দেওয়া হয়েছে বোমাবাজি হয়েছে মারামারি হয়েছে খুনোখুনি হয়েছে মায়ের কোল শূন্য হয়ে গেছে ভাঙরে দেখেছি ক্যানিংয়ে দেখেছি বাসন্তীতে দেগঙ্গায় তাই আমি চাইছি দু হাজার চব্বিশ লোকসভা ভোটে যেন এরকম কোনো ক্ষতি মানুষের না হয় কোনো মা যেন সন্তান হারা না হয় শান্তিপূর্ণ ভোট হোক কারণ ভোট একটা গণতন্ত্র বড়ো উৎসব দুর্গা পুজোই যেমন একটা বাঙালির কাছে ভারতবাসীর কাছে বড়ো উৎসব তেমনি ভোটটা একটা বড়ো উৎসব তাই ভোটে সামিল হয়ে কেন মা তার সন্তানকে হারা হবে কেন মারামারি খুনি হবে জেলা রাস্তা ঘুরছে আমি কোনো সাহায্য কারো কাছে আমি পাইনি পথে পথে ভিক্ষা করে গান গেয়ে আমি রাস্তা রাহা খরচা যে যাতায়াত ভাড়া খরচা ট্রেন ভাড়া বাস ভাড়া টোটো ভাড়া অর্থ সমস্ত ভাড়া খরচা করছি কখনো খারা এখন যেমন ভাত খাওয়া জোটে নেই কখনো খাবার জোটে কখনো জোটে না না খেয়ে দেও তবু আমি চাইছি দেশে শান্তি ফিরে এসো শুধুমাত্র বাংলায় নয় আমি চাইছি সারা দেশে শান্তি ফিরে আসুক আমার নাম স্বপন দত্তবাবুর পূর্ব বর্ধমান একটি ভোটে মূল্য নেই মানুষ যদি ভোট না ভোটার মূল্য রবে না এখন দেখার লোকসভা নির্বাচনে শান্তি কতটা বজায় থাকে ডায়মন্ড হারবার থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট মহানগর টোয়েন্টি ফোর ইন্টু সেভেন